বীরভূম জেলায় বোলপুর সন্নিকট সতীপীঠের অন্যতম পীঠস্থান কঙ্কালীতলা। এই কঙ্কালীতলাতে প্রতি বছরের ন্যায় এই বছরেও কাঞ্চিদেশ উৎসবের শুভ সূচনা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কাঞ্চিদেশ উৎসব শুরু হয়। কাঞ্চিদেশ উৎসব উপলক্ষে কঙ্কালীতলাতে মেলা বসে। সেখানে হাজার হাজার মানুষ জাতি ধর্ম মত নির্বিশেষে এলাকার মানুষ একত্রিত হয়ে কাঞ্চিদেশ উৎসবে মাতোয়ারা হয়ে ওঠেন। এই কঙ্কালীতলাতে তিরিশে চৈত্র বিশেষ পূজার্চনা হয়। আবার পয়লা বৈশাখ কঙ্কালীতলাতে প্রচুর ভক্তের সমাগম হয়। বাইরে থেকে প্রচুর পর্যটক বছরের প্রথম দিন কঙ্কালীতলাতে পুজো দিতে আসেন। আজ কাঞ্চিদেশ উৎসবের শুভ সূচনা করেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ। এছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, কঙ্কালীতলার সাধু সন্ন্যাসীগণ, কঙ্কালী পঞ্চায়েতের কনভেনার আলেব শেখ, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েতের সভাপতি কাজী মোহাম্মদ হানিফ, ব্লক সভাপতি মিহির রায় সহ অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ ও বিশিষ্টজনেরা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
প্রশাসন আছে, আইন আইনের পথে চলবে।
এটা কি হচ্ছে?
আমাদের ভারতবর্ষের যে সংবিধান, আমার বক্তব্য এটাই, সকলে উচিত সেই সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের ওয়াকফ সম্পত্তি যারা হরণ করতে চাইছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা, আন্দোলন করুন, কিন্তু সেটা কোনো ক্ষেত্রেই অগণতান্ত্রিক উপায়ে নয়।
লোগোটা নামাও খানি।
সংবিধানকে মান্যতা দিয়েই আমাদের আন্দোলন করা উচিত বলে আমি মনে করি।
বলছি কেন্দ্রীয় বাহিনী, সেখানে কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়েছে, এই প্রসঙ্গটাকে কিভাবে দেখছেন?
আমি আবার বলছি, আইন আইনের পথেই চলবে। মানুষ যেখানে ভুল পথে পরিচালিত হবে সেখানকার পুলিশ প্রশাসন আছে, আমাদের রাজ্য পুলিশ আছে, মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসন আছে, তারা সেটাকে সজাগ দৃষ্টি দিয়ে দেখছে। আমার মনে হয় দু একদিনের মধ্যে ওই এরিয়াটা শান্ত হয়ে যাবে।
বীরভূমের মানুষের ক্ষেত্রে কি বলবেন?
বীরভূমের মানুষ সুবুদ্ধি সম্পন্ন মানুষ, রাজনীতি সচেতন মানুষ। কেন্দ্রীয় সরকার আমাদের যে ওয়াকফ সম্পত্তি, আমাদের পূর্বপুরুষের রাখা গচ্ছিত সম্পত্তি, সেটাকে হরণ করতে চাইছে। আমরা লড়াই করব, আমরা আন্দোলন অবশ্যই করব, কিন্তু সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সংবিধানকে মান্যতা দিয়ে সংবিধানের বিধান অনুযায়ী আমরা আন্দোলনের পথে নামব। যেভাবে পাঞ্জাবের কৃষকরা কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য করেছিল কেন্দ্র সরকারকে, আমরা সেইভাবেই সেই পথে হেঁটেই এই ওয়াকফ যে আইন পাশ করেছে সেটাকে প্রত্যাহার করতে আমরা বাধ্য করব।
এই লোগোটা।